আমি এখানে 2 কেজি আতপ চাল ধুয়ে পানি ঝরা দিয়েছি। এখন এটাকে গ্রাইন্ডার দিয়ে আমি গুঁড়ি করে নিচ্ছি। আমার শাশুড়ি গুঁড়িগুলো টেলে দিচ্ছে আর আমি এটা গ্রাইন্ড করে দিচ্ছি। এই চালের গুঁড়ি দিয়ে আজকে আমি taler samai pitha তৈরি করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন আমরা এখন এই গুঁড়ি দিয়ে কিভাবে পিঠা তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে প্রথমে কড়াইতে সামান্য পানি নিয়ে নিচ্ছি। পানির মধ্যে সামান্য লবণও দিয়ে দিলাম। এখন আমি এই তালগুলা এর মধ্যে দিয়ে দেব। এটাকে ভালো করে নেড়েচেড়ে আমি চুলাও অন করে দিয়েছি। এখন এটায় জাল উঠে গেছে। এখন এর মধ্যে আমি চালের গুঁড়াগুলো দিয়ে একটা আটা তৈরি করে সেটাকে ডোর মতন তৈরি করে নেব। যে কোনো পিঠায় আটা সিদ্ধ করাটা কিন্তু বেশ একটা কঠিন কাজ এবং ঠিক মতন না হলে পিঠাগুলো সুন্দর হয় না। তো আমি এখানে আটা তৈরি করতেছি কিভাবে সেটা আপনারা ভালো করে দেখে নেবেন। ডো তৈরি করা হয়ে গেছে। এখন পিঠা কাটার পালা। এই যে একজনে পায়েস বানিয়ে দেওয়া হচ্ছে, এই লম্বাটাকে বলা হয় পায়েস, আর 2-3 জনে এটা কাটা হচ্ছে। এখানে আমার শাশুড়ি ও যারা মিলে আমরা এই পিঠাটা তৈরি করছি। একসঙ্গে এই কাজ করতে বেশ আনন্দই লাগে। আমাদের বাড়িতে শীত, গরম, বর্ষাকাল বলে কোনো কথা নেই, আমরা একটু বেশি পিঠা তৈরি করি সবসময়। আমার শাশুড়ির পিঠা বানাতে খুবই ভালো লাগে। পিঠা কাটার কাজ শেষ। এখন এটাকে কিভাবে রান্না করতে হয় সেটা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। এটা আপনি গুঁড়া দুধ বা গরুর দুধ যাই হোক নিতে পারেন। আর এখানে দিয়েছি কিছু বাদাম, দারচিনি আর এলাচ, এটা আমি মিশিয়ে দিলাম। তো এখন তো জাল উঠে গেছে। এটা আমি এর মধ্যে এখন আমি তালের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খেজুরের গুড় বা চিনি দিয়েও রান্না করতে পারেন। আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। এখন এটাকে ভালো মতন বলক তুলে আমি পিঠাগুলোকে ঢেলে দিচ্ছি। এখন এটাকে কিছু সময় আলতোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। খুব বেশি ঘাটাঘাটি করলে এটা একদম ভেঙে চুরে যাবে, তাই খুব সাবধানে আলতোভাবে নেড়ে চেড়ে রান্না করে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার taler samai pitha রান্না করা শেষ। আমি এটাকে বেড়ে নিয়েছি। তো কেমন হয়েছে এটা কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।